আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি সাদ্দাম হোসেন। সাংকেতিক ভাষায় আমার সঙ্গে উপস্থাপনায় আছেন তানজিলা তারতৌশি। ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালে গত ৫ আগস্ট রাজধানীর চানখারপুলে গুলি করে ৬ জনকে হত্যার ঘটনায় বিচার প্রক্রিয়া শুরু করেছে ট্রাইব্যুনাল। সেই সঙ্গে আগামী ১০ আগস্ট আলোচিত এ মামলার সূচনা বক্তব্য উপস্থাপন ও ১১ আগস্ট সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছেন আদালত। আজ বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদার নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ আদেশ দেন। এ সময় মামলার গ্রেপ্তার ৪ আসামি এজলাসে উপস্থিত ছিলেন। আসামিরা হলেন সাবেক inspector Arshad, constable Mohammad Sujan, constable Imaj Hossain Emon ও কনস্টেবল নাসিরুল ইসলাম। এছাড়া আলোচিত এ মামলার পলাতক ৪ আসামি হলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম ও রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল। সংসদে নারীদের প্রাতিষ্ঠানিক ও সাংবিধানিক প্রতিনিধিত্ব নিশ্চিত করতে রাজনৈতিক দলগুলোর প্রতি জোর তাগিদ দিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিতীয় পর্যায়ের ১৩তম দিনের আলোচনা শুরুতে কমিশন সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ এ তাগিদ দেন। এ সময় তিনি এক বছর আগে জুলাই আন্দোলনে ১৪ জুলাই দিনটিতে নারীদের অসামান্য অবদানের কথা স্বীকার করেন। ডক্টর আলী রিয়াজ বলেন, আজকের দিনে ফ্যাসিবাদ নির্মূলে নারীরা অগ্রণী ভূমিকা রেখেছে, তাই রাজনীতিতে, সংসদে ও রাষ্ট্র পরিচালনায় নারীকে সম্মানজনক অবস্থায় প্রতিষ্ঠিত করতে হবে। সমতার মর্যাদায় নারীকে সম্মানিত করা রাষ্ট্রের দায়িত্ব বলেও মনে করেন ডক্টর আলী রিয়াজ। বৈঠকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যদের মধ্যে বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, বদিউল আলম মজুমদার, মোহাম্মদ আইয়ুব মিয়া, ডক্টর ইফতেখারুজ্জামান এবং সফরাজ হোসেন রাজনৈতিক দলগুলোর মধ্যে অংশ নেন বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, সিপিবি, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। আজকের বৈঠকে সংসদে নারী আসন ও দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এই দুইটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চলছে।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতীয় কর্মসূচির অংশ হিসেবে জুলাই উইমেন ডে এর মাধ্যমে বীর কন্যাদের সরাসরি অংশগ্রহণে শুরু হলো জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা। ২০২৪-এর ১৪ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা হলের গেট ভেঙে রাস্তায় বেরিয়ে আসে এবং ফ্যাসিস্ট সরকারের একটি প্রিয় বয়ানকে ভেঙে দেয়। মেয়েদের ওই অংশগ্রহণকে সম্মান জানাতে এই আয়োজন। আজ দুপুরে গণভবনে সাংবাদিকদের ব্রিফিংকালে এই কথা জানান সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে ৬৪ জেলায় শুরু হয়েছে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজ। মোস্তফা সরওয়ার ফারুকী বলেন, আগামী ৫ই আগস্ট আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে জুলাই স্মৃতি জাদুঘরের।
২০২৪-এর ১৪ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা হল ভেঙে রাস্তায় বেরোয় আসে এবং ফ্যাসিস্ট সরকারের একটা খুবই প্রিয় ন্যারেটিভকে তারা জাস্ট ভেঙে দেয়। এবং এটা শুধু ঢাকা ইউনিভার্সিটিতে হয়েছে তা না, আরও অনেকগুলো ইউনিভার্সিটিতে হয়েছে, সেখানেও এগুলো তারা উদযাপন করছে আজকে। সো ওই মেয়েদের যে কন্ট্রিবিউশন, এইটাকে স্যালুট করার জন্য আসলে আমরা আমাদের ফিজিক্যাল ইভেন্টটা জুলাই উমেন্স ডের মধ্য দিয়ে শুরু করা। জুলাইতে যে মেয়েরা আন্দোলন করেছিল তাদের একজনের একটা লেখা আমি ধার করতে চাই, সেটা ধার করে বলতে চাই, আমি মনে করি ওর ওই লাইনটার মধ্যেই এই ১৪ তারিখের স্পিরিটটা আছে। ২ জুলাই রাতে একজন আমাদেরকে স্তব্ধ করে দিতে চেয়েছিল, আর তারপর থেকে আমরাই হয়ে উঠলাম জুলাইয়ের কণ্ঠস্বর। এবং আমার মনে হয় যে এই পুরো জুলাই আন্দোলনে মেয়েদের ভূমিকাকে এর চেয়ে সুন্দর এক লাইনে সাম আপ করা আর যায় কিনা আমি জানি না। এই গণভবনেই, এই আমার পেছনে যে দালানটা, সেই দালানেই আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতার শীর্ষে বসে একজন মানুষ দম্ভ করে সবাইকে তুচ্ছ তাচ্ছিল্য করতেন। এবং ১৪ তারিখে এই গণভবনের ভিতরেই প্রেস কনফারেন্সে কি হয়েছিল আপনারা জানেন। পোয়েটিক জাস্টিস এই কারণে যে আজকে সেই গণভবনে প্রেস কনফারেন্স হচ্ছে এবং ওই প্রেস কনফারেন্সের পরে যে মেয়েরা রাস্তায় বেরিয়েছিল ওই মেয়েদেরকে সেলিব্রেট করার জন্য আমরা আজকে প্রেস কনফারেন্স করছি। I think this is called poetic justice বা আল্লাহর বিচার। আপনারা জানেন যে ১ তারিখে যখন আমরা প্রোগ্রাম ডিক্লেয়ার করেছি, সেখানে বলা হয়েছিল যে দেশের ৬৪টা জেলায় জুলাই স্মৃতিস্তম্ভ স্থাপন করা হবে। এটা স্থাপনের কাজ আজকে থেকে শুরু হলো নারায়ণগঞ্জের মধ্য দিয়ে।
ব্রিফিংয়ে মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেন, জুলাই বীর কন্যাদের স্মৃতি সংরক্ষণের জন্য তাদের পূর্ণাঙ্গ তালিকা করার কাজ হাতে নেওয়া হয়েছে।
এই জুলাই আন্দোলনটা অনেক মাত্রায় আমাদেরকে গভীর একটা ভাবনা তৈরি করে, আমাদের একটা ভাবনার জায়গা তৈরি করে, কিভাবে সম্মিলিত শক্তির বিকাশ করতে পারে, কিভাবে ছেলেমেয়েরা একত্রে কাজ করলে পুরো সমাজে বিশাল পরিবর্তন আসতে পারে এবং কিভাবে আগামী দিনে এগোতে হলে এই শক্তিটাকে বাঁচিয়ে রাখা প্রয়োজন। এই যে কথাটি বললাম, এই শক্তিকে বাঁচিয়ে রাখা, সেটারই কিন্তু একটা ইচ্ছা প্রকাশ হচ্ছে আজকের এই আয়োজনের মধ্য দিয়ে। আমাদের যে নারী যোদ্ধারা আছে তাদের একটা পূর্ণাঙ্গ চিত্র এবং পূর্ণাঙ্গ তালিকা করার গবেষণার কাজটা আমার মন্ত্রণালয় হাতে নিয়েছে এবং সেটার মধ্য দিয়ে আমরা আশা করছি প্রত্যেকটি নারী চরিত্র, নারী যোদ্ধাকে আমরা খুঁজে পাবো।
এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও উপ প্রেস সচিব আজাদ মজুমদার উপস্থিত ছিলেন। দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ পটুয়াখালীতে পথসভা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকালে এনসিপি পটুয়াখালী নিউ মার্কেট এলাকা থেকে পদযাত্রা শুরু করে লঞ্চঘাট, পুরান বাজার, পৌরসভার মোড়, মুকুল সিনেমা হল এলাকায় পদযাত্রা করে এবং সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করে। এ সময় সংগঠনের সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা ইসলাম, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের ছাত্র, শ্রমিক, জনতা মিলে যে অসাধ্য সাধন করেছে তার সম্মুখ সারিতে ছিল এদেশের নারীরা। ফ্যাসিবাদী শক্তির প্রাণঘাতী অস্ত্রের সামনে হিমালয়ের মতো দাঁড়িয়েছিল মেয়েরা। ১১ জন নারী এই আন্দোলনে শহীদ হয়েছেন, নির্যাতন এবং আহত হয়েছেন হাজারো নারী। গত বছর এই দিনে সরকারি চাকরিতে কোঠা প্রথা নিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার একটি বক্তব্যে যখন প্রতিবাদ ও বিক্ষোভে ফেটে পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তখন মধ্যরাতে গেটের তালা ভেঙে আন্দোলনে নামেন ছাত্রীরা, যা আন্দোলনকে আরও গতিশীল করে। জুলাই উইমেন্স ডেতে দিনা সুলতানার বিশেষ প্রতিবেদন।
বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না। পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা।
২৪শে জুলাই আন্দোলনে নারীরা এভাবেই মিছিলে সামনের সারিতে দাঁড়িয়ে স্লোগানে স্লোগানে উজ্জীবিত করে নেতৃত্ব দিয়ে প্রমাণ করেছেন, এই আন্দোলন কেবল প্রতিরোধের নয়, পরিবর্তনেরও।
ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ, সব জায়গায় নারী অসীম সাহসিকতার পরিচয় দিলেও জুলাই গণ অভ্যুত্থানে নারীর অংশগ্রহণ ছিল সবচেয়ে বেশি। এই আন্দোলনে নারীরা ছিলেন অপরাজেয় মনোবলের জীবন্ত উদাহরণ। তাদের অংশগ্রহণ গণ অভ্যুত্থানে বাংলাদেশের প্রেক্ষিত বদলে দিয়েছিল।
মেয়েদের অন্তত 3-4টা সারি মেয়েরা ছিল এবং কি তারা স্লোগান দিচ্ছিল, তারা স্লোগান কন্যা ছিলেন এই আন্দোলনে।
অনেক মেয়েরা, আপুরা, ইভেন অনেক, আমি বলবো অনেক মারা যারা সাহস করে বাচ্চাদের সাথে নেমেছে। আমি বলবো I am really proud of that, যে ছেলেদের পাশাপাশি আমরাও যে এই বিষয়ে দাঁড়াবো।
আমাদের মেয়ে শিক্ষার্থীরা আহত হচ্ছে। আমি বাইরের চিত্রগুলো যখন দেখেছি, মানে এগুলো দেখার পর মনে হয় না যে কোনো সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মানুষ চুপ থাকতে পারে।
মেয়েদের হল থেকে তারা প্রথমে যারা ছাত্রলীগ করতো মেয়েরা, তাদেরকে বের করে দেওয়া শুরু করে এবং সেখান থেকে দেখা যাচ্ছে মানে আমরা ছেলেরা সফল হতে না পারলেও ওরা প্রথমে সফল হয় এবং তারপর থেকে ইন্সপায়ার হয়ে অন্যান্য হল থেকেও তাদেরকে বের করে দেওয়ার কাজটা শুরু হয়ে যায়।
শুধু শিক্ষাঙ্গনে নয়, দেশের প্রতিটি প্রান্তেই রাজপথে থেকে কখনো খাবার পানির ব্যবস্থা করে, কখনো আবার আন্দোলনে আহতদের প্রাথমিক চিকিৎসা দিয়ে নারীরা দেখিয়েছেন অনন্য সাহসিকতা।
আন্টি দোয়া করেন আমাদের জন্য, ভালো আছেন?
মানিক রে সোনা রে, আমি যে কি খুশি হচ্ছে মা, আমি কিছু করার পাচ্ছি না বয়সের কারণে মা।
এসে এতগুলো মানুষ মারা যাচ্ছে, এখানে এতগুলো বাচ্চার মরে যাচ্ছে, এটা আসলে মেনে নিতে পারতেছি না আমি আসলে।
এখন এই যে রক্ত বন্যা বয়ে যাচ্ছে না, এটার বিচার চাই, বিচার করতে হবে, জবাব নিতে আসছি, সবকিছু লিখিত আছে।
তবে আন্দোলন সংগ্রামে নারীদের এই বীরত্বের পরও তারা প্রাপ্য মর্যাদা বা অংশীদারিত্ব পান না। জুলাই আন্দোলনের পরও এমনটি হয়েছে বলে মনে করেন অগ্রসরমান নারীরা।
এখন কিন্তু আমাদের সমাজটা যেভাবে নারীর প্রতি মব সৃষ্টি করা হচ্ছে, বিদ্বেষ তৈরি করা হচ্ছে, এগুলোর মধ্যে দিয়ে নারীকে কোণঠাসা করে ফেলার চেষ্টা করা হচ্ছে। এবং যারা আন্দোলনে ছিলেন তাদের মধ্যেও অনেকে কিন্তু আন্দোলন থেকে বের হয়ে যাচ্ছেন যে তাদের যথাযথ মূল্যায়ন হচ্ছে না বলে। কাজে এই যে নারীকে আন্দোলনের মধ্যে রাখলাম, তাহলে সমাজ গঠনও তো আমার নারীকে রাখতে হবে। সে সমাজ গঠনে নারীকে কিভাবে রাখবেন সেই কথাটা কিন্তু কেউ বলছেন না।
আন্দোলন সংগ্রামের পর নারীরা আবার হারিয়ে যায়, তাদের শিকার হতে হয় বৈষম্যের। সামাজিকভাবেও নারীদের বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়। পুরুষ শাসিত সমাজ ব্যবস্থা নারীদের পিছিয়ে থাকার অন্যতম কারণ বলে মনে করেন তারা।
বাংলাদেশের একদম 52 থেকে আপনি 71, তারপরে এই 90, 24 আপনি যখনই দেখবেন নারীরা কিন্তু ফোরফ্রন্টে থাকে, কিন্তু যখন ক্ষমতা ভাগাভাগি কোশ্চেন আসে বা ক্ষমতায় বসানোর কথা আসে তখন কিন্তু নারীদের সেই কন্ট্রিবিউশনটাকে অ্যাকনোলেজ করা হয় না। আমি তো মনে করি যে এই জিনিসটা সবচেয়ে ভালো হতো 24-এ যখন উপদেষ্টা নিয়োগ হয়েছে তখন ওইখানে একজন নারী থাকলে সবচেয়ে ভালো হতো, যারা এই আন্দোলনে ছিল।
আন্দোলনে কিছু নারী জুলাই কন্যা হিসেবে পরিচিতি পেলেও অনেকেরই নাম হয়তো থাকবে না কোনো বইয়ের পাতায়। তবু ইতিহাস জানে এই জনজোয়ারে নারীর পদধ্বনি ছাড়া জাগরণ ছিল অসম্ভব।
শতদল, মোরা ঝঞ্ঝার মতো উত্তাপ, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল।
Dinar Sultana, BTV news.
July গণঅভ্যুত্থানে গুরুতর আহতদের মধ্যে অনেকেই স্বাভাবিক জীবনে ফিরে গেলেও এখনও বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা নিচ্ছেন 36 জন। তাদের বেশিরভাগেরই নার্ভ ইনজুরিতে ভুগছেন। চিকিৎসকরা বলছেন, আহত এসব রোগীদের স্বাভাবিক জীবনে ফিরতে লাগতে পারে দীর্ঘ সময়। শরীফুল ইসলামের রিপোর্ট।
নোয়াখালীর ডিগ্রি পড়ুয়া ছাত্র ইউসুফ গত বছরের ১৮ জুলাই ছাত্র জনতার গণ আন্দোলন চলাকালে মাথায় গুলিবিদ্ধ হন। সাভারের সিআরপিতে চিকিৎসা শেষে এখন তার ঠাঁই হয়েছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। প্রাণে বেঁচে গেলেও নার্ভ ইনজুরিতে ভুগছেন তিনি। ভবিষ্যতে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন কিনা এমন অনিশ্চয়তার ভাবনা এখন তার চোখে মুখে।
আমার এইখান দিয়ে গুলি গেছে মাথায়, মাথায় গুলি যাওয়ার কারণে, ডান চোখ দিয়ে যাওয়ার কারণে আমার ডান চোখে সমস্যা হয়েছে। এখন আমার ডান চোখে চিকিৎসা দরকার। আমার কথা হলো, আমরা এখানে আছি, আপনারা আমাদেরকে চিকিৎসা দেন, সুস্থ করে দেন, আমরা চলে যাব।
শুধু ইউসুফই নন, তার মতো সোহান, শান্ত ও নাজমুলেরও একই অবস্থা। কেউ বা গুলিবিদ্ধ হয়েছেন হাতে, পিঠে, বুকে, আবার কেউ বা পেটে।
আমার শরীরে টোটাল গুলি আছে 32টা, তার মধ্যে একটা র বুলেট আর বাকি হচ্ছে ছড়া বুলেট। আর কতদিন এভাবে থাকতে হবে জানি না, তবে আমি চাচ্ছি যে আমাকে যেন বাইরে পাঠানো হয়, আমি যেন সুস্থ হইতে পারি। আমি কারো বোঝায় থাকতে চাই না।
আমার বাম হাতের তিনটা নার্ভ, মেডিয়ান, রেডিয়াল, আলনার এবং হচ্ছে পিছনে ব্র্যাকিয়াল প্লেক্সাস, এবং তার সাথে সাথে ডান পা হচ্ছে আপনার ফুটড্রপ হয়ে গেছে কমন পেরিনিয়াল নার্ভ ড্যামেজ হয়ে যাওয়ার কারণে। তো এটার জন্য আমার হচ্ছে ফিজিওথেরাপি এবং উন্নত ট্রিটমেন্ট প্রয়োজন, যেমন হচ্ছে নার্ভগুলোকে আপনার রিকভারি করার জন্য।
এদের মতো ৩৬ জন গুলিবিদ্ধ গুরুতর আহতরা এখনও চিকিৎসা নিচ্ছেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। নার্ভ ইনজুরির কারণে তাদের অনেকেরই হাত ও পা শুকিয়ে গেছে, হারিয়েছেন চলাফেরা করার ক্ষমতাও। দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার কারণে তাদের মানসিক অবস্থাও হয়েছে বিপর্যস্ত।
আদৌ সুস্থ হতে পারবো কি না তাও কোনো নিশ্চয়তা নাই, কারণ আমার একে নার্ভ ইঞ্জুরি, দ্বিতীয়ত তাহলে আমার 3টা নার্ভ ড্যামেজ।
আমাদের ভালো একটা চিকিৎসা দিবে, আমরা চিকিৎসা নিব, স্বাভাবিক জীবনে ফিরে যেতে চাই আমরা। একটাই প্রত্যাশা আমার, কারো বোঝা হয়ে যেন সমাজে আমার না থাকতে হয়। আমার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন আমার যেন বলতে না পারে যে তুই আজকে এই কাজ করলি, এখন তোর শরীরের এই অবস্থা, এখন তুই কি করে খাবি?
চিকিৎসকরা জানান, আহতদের সুস্থ জীবনে ফিরতে লাগবে দীর্ঘ সময়।
কেউ কেউ আছেন পোস্ট অপারেটিভ রোগী, অর্থাৎ তাদের অপারেশন হয়েছে, পোস্ট অপারেটিভ কারো হয়তো সেলাই কাটা বাকি আছে, কারো ব্যান্ডেজ খোলা বাকি আছে, কিছু আছে অপারেশন হওয়ার অপেক্ষায় আছে, তারা অপারেশন হয়ে যাওয়ার পরে তাদের চিকিৎসা শেষে তারা বাড়ি ফিরে যাবেন। আর কিছু আছে আরেকটু জটিল, তারা ফিজিওথেরাপি নিচ্ছেন, সেই ফিজিওথেরাপির জন্য কিছু কিছু পেশেন্ট রয়ে গেছে। তো আমরা আশা করছি তাদের চিকিৎসা শেষ করে তারা যার যার বাড়িতে ফিরে যাবে।
মানসিক ও শারীরিক আঘাতকে জয় করে তারা একদিন ফিরবেন পরিবারের কাছে, সমৃদ্ধ হবে তাদের উজ্জ্বল আগামী, এমনটাই প্রত্যাশা সবার। Shariful Islam, BTV news, Dhaka.
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল 2024-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয় মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে 36 জুলাই নামে। এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ের বিপ্লবী সময়রেখার উপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
২০২৪-এর এই দিনে শিক্ষার্থীরা রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেয়। তবে দিনটি ইতিহাসে জায়গা করে নেয় রাজাকার রাজাকার স্লোগান ঘিরে। সংসদে আইন পাশের লক্ষ্যে জরুরি অধিবেশনের আহ্বান ও ২৪ ঘণ্টার মধ্যেই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে গণপদযাত্রার মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি পেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বঙ্গভবন থেকে বের হয়ে দাবি মানতে ২৪ ঘণ্টার আলটিমেটাম দেন আন্দোলনকারীরা। বিভিন্ন জেলায় জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি দেয় শিক্ষার্থীরা। এদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমন্বয়ক আসিফ মাহমুদের উপর হামলা করে ছাত্রলীগের সন্ত্রাসীরা। তবে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয় রাতে শেখ হাসিনার সংবাদ সম্মেলনের পরেই, যেখানে তিনি আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি হিসেবে উল্লেখ করেন। স্বাধীনতার চেতনার পুরনো ধান্দা আবারও সামনে আনেন।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন।
মুহূর্তেই ফুঁসে ওঠে ছাত্র সমাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে শিক্ষার্থীরা দলে দলে বেরিয়ে আসেন। বিধিনিষেধ ভেঙে রাত দুপুরে বেরিয়ে আসেন নারী শিক্ষার্থীরাও। ক্যাম্পাস পরিণত হয় অগ্নিগর্ভে। তারুণ্যের জনসমুদ্রে ডাক ওঠে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। সেই নিনাদে ভেঙে পড়ে ফ্যাসিবাদী শাসনের সব আবরু।
যখন আমরা হচ্ছে ওই টিএসসিতে রাজু ভাস্কর্যের পাদদেশে সবাই মিলে স্লোগানটা দিচ্ছিলাম যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। সবাই হচ্ছে আপনার ওই যে যার যার হল থেকে যেটা বাটি নিয়ে নিয়ে হচ্ছে এইগুলা স্লোগান দিচ্ছিল আর এগুলো বাজাচ্ছিল, মানে মনে হচ্ছিল যে পুরো বাংলাদেশ কাঁপতেছে, মানে মনে হচ্ছিল আমাদের নিচের মাটি কাঁপতেছে। মানে ওয়ান কাইন্ড অফ যে এটা যে মানুষের অপারেশন এত বেশি হয়ে গেছে যে এগুলো সহ্য করতে পারতেছে না, যে এখন এই মানে তাকে একদম ডিরেক্ট উপাধি দেওয়া হয়েছে যেটা স্বৈরাচার, ঠিক আছে, স্বৈরাচার। তো ঠিক আছে, তো আমি নিজেও আসলে ভাবতে পারি নাই তখন হচ্ছে মানে এখন তো আমরা সরাসরি ফেসবুকে বিভিন্ন লিখে ফেলি যে খুনি হাসিনা, খুনি হাসিনা, তো তখনকার সময়ে হচ্ছে শেখ হাসিনাকে ফেসবুক পোস্টে স্বৈরাচার মানে বলতে পারাটা, এটা যে বলছে এটা সে জানে যে হচ্ছে যে এটা বলাটা কতটা কাওয়ার্ডেস, কতটা মানে সাহসী, ওই টেবু ভাঙার যে পদক্ষেপটা নেওয়া, যে একজন তো নিছে, যে শেখ হাসিনাকে স্বৈরাচার বলে একজন তো পদক্ষেপটা নিছে, এবং মনে হয় ওই পদক্ষেপটা আমরা ওই দিন ওই রাজু ভাস্কর্যের পাদদেশে আমরা নিয়েছিলাম।
আমি খাইতে বসেছিলাম, আমার হাতে ভাত ছিল, সেই ভাত নিয়ে আমার মনে আছে যে আমি সবাই এই বঙ্গমাতা হলেরই স্লোগান শুনেছিলাম। আমরা সর্বপ্রথম আমরা ফেসবুকে দেখছিলাম যে জসীমউদ্দিন হল থেকে স্লোগান দিচ্ছে, বাট বঙ্গমাতা হলের স্লোগান শুনে আমরা সবাই বাইরে বের হয়ে আসি এবং চারতলা থেকে আমি মিতু প্রথমে স্টার্ট করি যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, ওই স্লোগানটা নিয়ে আমরা সবাই জাস্ট আধা ঘন্টার মধ্যে নিচে বের হয়ে পুরা বলা যায় যে বা মানে মৈত্রী হলের সবাই একদম মানে ওইখানে চলে যাওয়া, ওই মোমেন্টটা আমার জন্য অনেক বেশি মানে কি বলে যে সাড়া জাগানোর মতো।
তো পুরো বাংলাদেশে ওইটা এটা লাইভ প্রচার হচ্ছিল, অ্যান্ড then হচ্ছে সবাই দেখতেছিল যে মানে শেখ হাসিনাকে স্বৈরাচার বলা হচ্ছে ওইটা, তো ঠিক আছে। তো এর পরের দিনই আমরা দেখি যে আমাদের উপর অ্যাটাকটা আসে ছাত্রলীগের পক্ষ থেকে, মানে এইটা সরকারকে এতটাই নাড়িয়ে দিয়েছিল যে ওই স্বৈরাচার যে আপনার ওই স্লোগানটা, যে আমাদের উপর এইরকম একটা হিংস্র জঘন্য একটা, মানে ওরা এগুলো নিতে পারতেছিল না যে আমাকে স্বৈরাচার বলতে পারে, উনি তো এমনি অনেক বেশি মানে কি বলবো শেখ হাসিনা অনেক বেশি দাম্ভিক, ঠিক আছে। আগে হচ্ছে আমরা এতটা মানে হচ্ছে বলতাম না প্রকাশ্যে, আমাদের মনে হতো বিভিন্ন কাজে, কিন্তু ওই দিন মানে অ্যাকচুয়ালি ওনার আসল রূপটা যে একটা মানে হচ্ছে যে আপনার হচ্ছে ভয়ঙ্কর একটা দানবীয় রূপ, মানে ওইটা হচ্ছে স্লোগানের মাধ্যমে ফুটে উঠছিল তখন।
ফ্যাসিস্ট শেখ হাসিনার কটূক্তির প্রতিবাদে এদিন রাত দুপুরে বিক্ষোভ হয়েছে ঢাকার বাইরেও। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও স্লোগান ওঠে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
তো এই সময় একটা প্যারাডাইম শিফট হয়। এতদিন পর্যন্ত সবাই বলছিল যে আমরাও কোটা চাই, ছাত্রলীগও বলছিল আমরা কোটা সংস্কার চাই, শিক্ষার্থীরা বলছিল আমরা কোটা সংস্কার চাই, সবাই বলছিল কোটা সংস্কার চাই। কিন্তু 14 তারিখের পর থেকে আপনার এই সময় থেকে পুরো প্যারাডাইম শিফট হয়ে যায়। যে তখন এইরকম হয় যে এক পক্ষে বলছিল তুমি কে আমি কে বাঙালি বাঙালি, অন্য পক্ষ আসছিল যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই ধরনের স্লোগানগুলো আসছিল।
ওই দিন ওরা বুঝে গেছে যে শেখ হাসিনার টাইম শেষ। কারণ শেখ হাসিনা যে পবিত্রতা তৈরি করছিল, স্যাক্রেডনেস তৈরি করছিল তার ফ্যামিলি তাকে নিয়ে, এইটাই ছিল তার ক্ষমতার ভিত্তি। তার ভিত্তিটাকেই তারা ওই দিন অ্যাটাক করে ফেলছে, এবং যার কারণে এখানে মানুষের সম্পৃক্ততা আরও বেশি বাড়ছে, কারণ তারা শেখ হাসিনাকে অ্যাটাক করতে পারছে। ওই দিনের আগে পর্যন্ত কিন্তু কেউ শেখ হাসিনার বিরুদ্ধে কিছু বলবে যে বাংলাদেশে সব কিছু সম্ভব, শেখ হাসিনার অপবিত্রতা সম্ভব না, বিষয়টা দাঁড়িয়ে গেছিল এরকম। তো এই যে বিষয়গুলো, এগুলা খুব বেশি ইম্পর্টেন্ট ছিল প্রত্যেকটা জায়গায় গণমানুষকে ইনভলভ করার ক্ষেত্রে, এই মুভমেন্টে ইনভলভ করার ক্ষেত্রে ওই বিষয়গুলো খুব বেশি জরুরি ছিল।
Iqbal Farhad, BTV news.
অপরাধীদের জন্য অনুকম্পার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে পরিকল্পিতভাবে কোনো রাজনৈতিক দলের নেতা চরিত্র হনন গণতান্ত্রিক যাত্রাকে ক্ষতিগ্রস্ত করে। তিনি আজ রাজধানী গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি সরকারের কাছে মিটফোর্ডে সোহাগ হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে, কিন্তু একটি চিহ্নিত মহল বিএনপি ও এর শীর্ষ নেতৃত্বের চরিত্র হননের দুঃসাহস প্রদর্শন করছে।
পুলিশের যে ইনভেস্টিগেশন, তার রিপোর্টে কিন্তু বলা হচ্ছে এটা কোনো চাঁদাবাজির ব্যাপার ছিল না, এটা সম্পূর্ণভাবে ব্যবসায়িক ঘটনা থেকে এটা সংঘটিত হয়েছে। সুতরাং এটাকে দলীয় কালার দেওয়া, বিশেষ করে আমাদের নেতাকে এর মধ্যে সম্পৃক্ত করার যে বিষয়টা আছে, এটা পরিপূর্ণভাবে এটা একটা ষড়যন্ত্রমূলক চক্রান্তমূলক ঘটনা আমাদের দল এবং আমাদের চেয়ারপারসনকে, দলীয় চেয়ারম্যানকে আপনার চিহ্নিত করার ব্যাপারে এবং তার ভাবমূর্তিকে বিনষ্ট করার জন্য। নৃশংস হত্যাকাণ্ডের অন্তর্নিহিত কারণ অনুসন্ধানের জন্য আমরা উপযুক্ত ব্যক্তিবর্গের সমন্বয়ে একটি তদন্ত ও তথ্যানুসন্ধানী কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছি, যারা প্রকৃত সত্য উদ্ঘাটন করবেন এবং তা জনসম্মুখে প্রকাশ করবেন।
গত 2 দিন থেকে বৃষ্টি না হওয়ায় ফেনীতে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরছে মানুষ। তবে পানি কমে আসাতেই চোখে পড়ছে বন্যা পরবর্তী ক্ষয়ক্ষতির চিহ্ন। বিস্তারিত মিম আক্তারের প্রতিবেদনে।
ফেনীর বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। আশ্রয়কেন্দ্র থেকে ইতোমধ্যে ৬,০০০-এরও বেশি মানুষ বাড়িতে ফিরে গেছেন। এখনও ২,০০০-এরও বেশি মানুষ আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন। তবে দুর্বিষহ জীবনযাপন করছে দুর্গত এলাকার মানুষ। দুর্গতদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার লক্ষ্যে সরকারি সাহায্যের পাশাপাশি স্বেচ্ছাসেবীদের সহযোগিতা অব্যাহত রয়েছে। এবারের বন্যায় মুহুরী এবং কহুয়া নদীর ১২২ কিলোমিটার বাঁধের ৪১টি স্থানে ভাঙন সৃষ্টি হয়েছে। এতে শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ১২৬টিরও বেশি আঞ্চলিক ও গ্রামীণ সড়ক। এছাড়া ২,০০০-এরও বেশি পুকুর এবং ঘেরের মাছ বন্যার পানিতে ভেসে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রাণী সম্পদেরও। এ ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন ফেনী জেলা প্রশাসন। ফেনীর বন্যা পরিস্থিতি পরিদর্শনে গেছেন AB party chairman Mujibur Rahman Manju. তিনি সাংবাদিকদের জানান, ২০২৪-এর বন্যার অভিজ্ঞতা কাজে লাগানো গেলে এবারের বন্যা বিপর্যয় থেকে অনেকাংশে রক্ষা পাওয়া যাবে। Mim Akter, BTV news.
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে আজ রাজধানীতে বাংলাদেশে ক্লাইমেট স্মার্ট কৃষি বিষয়ক এক কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ ইমদাদ উল্লাহ মিয়ান। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইফুল আলমের সভাপতিত্বে কর্মশালায় কৃষি মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি উপস্থিত ছিলেন। পরিবার পরিকল্পনা কার্যক্রমে বিশেষ অবদানের জন্য খুলনায় বিভিন্ন ক্যাটাগরিতে মনোনীত শ্রেষ্ঠ কর্মী, সেবা কেন্দ্র ও প্রতিষ্ঠানকে পুরস্কৃত করা হয়েছে। আজ সকালে খুলনার পরিবার পরিকল্পনা ভবনে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে খুলনার জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। খবর শেষ হলো, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।